আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় SafiqZone। আজকে আমি নিয়ে এসেছি দশ হাজার টাকার মধ্যে পাঁচটি সেরা মোবাইল ফোন, যেগুলো বাজেট হলেও দিচ্ছে অসাধারণ পারফরম্যান্স। চলো শুরু করি। প্রথমেই বলবো itel A ষাট এর কথা। মাত্র সাত আট হাজার টাকায় এই ফোনে পাচ্ছ ছয় ছয় ইঞ্চির বড় ডিসপ্লে, পাঁচ হাজার মাহ ব্যাটারি আর অ্যান্ড্রয়েড বারো গো এডিশন। হালকা ইউজের জন্য দারুণ একটা ফোন। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সবই দিব্যি চলে। এরপর আছে realme narzo পঞ্চাশ আই. দামের দিক থেকে নয় দশ হাজারের ভেতরে পাওয়া যায়। এতে আছে ইউনিসক প্রসেসর, পাঁচ হাজার ম্যাহ ব্যাটারি আর আট মেগাপিক্সেল ক্যামেরা। লুক আর ব্যাটারি লাইফ দুইটাই এক কথায় চমৎকার। শিয়ামি বরাবরই বাজেটে ভালো ফোন বানায়। Redmi A দুইতে ছয় পাঁচ দুই ইঞ্চির ডিসপ্লে, মিডিয়াটেক হেলিও তিন ছয় চিপসেট আর পাঁচ হাজার মাহ ব্যাটারি। দারুণ ফাস্ট কাজ করে, একদম ল্যাগ ছাড়াই। নয় দশ হাজার টাকায় এটা একদম বেস্ট চয়েস। এই ফোনটা বেশ স্টাইলিশ আর স্পেসিফিকেশনের দিক থেকেও কম না। এতে আছে চার জিবি র্যাম, দুই এফ দুই জিবি এক্সপ্যান্ডেবল, চৌষট্টি জিবি স্টোরেজ আর ছয় হাজার মাহ ব্যাটারি। দামের তুলনায় এটা একদম পাওয়ার হাউস। লাভা ব্র্যান্ড অনেকের নজরে না পড়লেও lava blaze দুই দারুণ একটা চমক। এতে আছে ইউনিসক ছয় শূন্য ছয় প্রসেসর, ছয় পাঁচ ইঞ্চি ডিসপ্লে আর পাঁচ হাজার মাহ ব্যাটারি। হালকা গেমিংও ম্যানেজ করে ফেলে। তো বন্ধুরা, এই ছিল দশ হাজার টাকার মধ্যে পাঁচটি সেরা মোবাইল ফোন। বাজেট টাইট হলেও এই ফোনগুলো তোমার দৈনন্দিন ব্যবহার বেশ ভালোভাবেই সামলাতে পারবে। তোমার পছন্দ হয়েছে কোনটা, নিচে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না। দেখা হবে পরের টেকি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।